একটি গিলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। মায়ের যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, মায়ের যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ওয়ালিদাইনি ইহসানা, হে সন্তান, পিতা মাতার জন্য তুমি ইহসান করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যখন পিতা মাতার দুইজন অথবা একজন বৃদ্ধা বয়সে উপনীত হবে, তখন তাদের সঙ্গে এরকমভাবে উফ শব্দ উচ্চারিত হয় মতো কোনো ব্যবহার করবা না। বলে কি তাহলে কেমন ব্যবহার করবা? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে ভালো নম্রভাবে এরকমভাবে কথা বলবা। আও কাওলান কারীমা আই লাইয়িনান সাহলা, লাইয়িনান হলো অর্থ হলো নরম, সাহলা অর্থ হলো এরকমভাবে সহজ। নরমের ব্যাখ্যা হলো তুমি কথা যখন বলবা আস্তে আওয়াজে বলবা, আস্তে আওয়াজে কথা বলবা, আর তুমি এরকমভাবে চক্ষুটাকে এরকম নিচের দিকে রেখে কথা বলবা। সাহলান শব্দের অর্থ সহজ। সহজের ব্যাখ্যা হলো, হে সন্তান, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করো, তুমি বাংলায় শুদ্ধ ভাষায় তুমি কথা বলো, কিন্তু তোমার আমার মা গ্রামের মানুষ, সে শুদ্ধ ভাষায় কথা বলতে পারে না, তার সঙ্গে তুমি এরকমভাবে শুদ্ধ ভাষায় কথা বলবা না। তোমার মা যে ভাষায় কথা বোঝে ওই ওই ভাষায় তুমি এরকমভাবে কথা বলার জন্য চেষ্টা করবা। এর নাম হলো সাহলান। অর্থাৎ কথা বলবা তুমি এরকমভাবে আদবের সাথে, নরমের সাথে, সহজ ভাষায়, শালীন ভাষায়।
জানাহাযুল্লি মিনার রাহমা। আল্লাহ বলে, হে সন্তান, বিছায়া দাও বিনয়ের ডানা পিতামাতার জন্য। কথা বলেন, ডানা কিসের থাকে? মানুষের থাকে না পাখির থাকে? ডানা কিসের থাকে? পাখির থাকে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে মানুষের ডানার কথা বললেন কেন? এর একটা জবাব হলো, পয়গম্বর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, মক্কার কাফেররা এরকম ভাবে ছিল, এরকম ভাবে ক্যান্সারের রোগী জাহান্নামের আসামি। পয়গম্বর যখন এরকম ভাবে মক্কার নগরীতে আসলেন, ওহী নাযিল হইতে শুরু হলো। তখন আরবদের এরকম ভাবে অভ্যাস ছিল, আরবদের অভ্যাস ছিল তারা এরকম ভাবে পাখি ভালোবাসতো। পাখি কোনো ভালো কাজ কাজে যখন রওনা দিত তখন তারা এরকম ভাবে একটা পাখি উড়াইয়া দিত। পাখি যদি উড়াল দিয়ে ডান দিকে যাইতো তাহলে এটাকে কল্যাণ কাজ, ভালো কাজ মনে করত। আর যদি পাখিটা উড়াল দিয়ে বাম দিকে যাইতো এটাকে অকল্যাণ, অশুভ কাজ মনে করত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, অখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা। হে সন্তান, পিতা মাতার জন্য তুমি এরকম ভাবে বিনয়ের ডানা বিছায়া দাও। ডানা ব্যবহার, ডানার কথা বললেন। এক নম্বর ব্যাখ্যা হলো ডানা মানে পাখির ডানা, এটা নয়। এই ডানার এই আয়াত, এই সূরার মধ্যে আর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াকুল্লা ইনসান আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। সমস্ত মানুষকে কিয়ামতের ময়দানে তার গর্দানে পাখি ঝুলাই দেওয়া হবে। পাখি ঝুলাই দেওয়ার মানে হলো আমল নামাকে আল্লাহ ঝুলাই দিবেন। এই জন্য আরবরা যেহেতু পাখিকে ভালোবাসত, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে তাদের মন রক্ষার্থে তাদের দিকে এরকমভাবে রেওয়ায়াত করে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা। হে সন্তান, পিতা মাতার জন্য তুমি বিনয়ের ডানা বিছায়া দাও। এক নম্বর ব্যাখ্যা, ব্যাখ্যা নাম্বার টু, কয় ডানা বিছায়া দিলা, ভালো কথা। দুই নম্বর ব্যাখ্যা হলো, আর একটা মানুষের ডানা নাই ঠিক আছে, যখন তুমি যৌবন বয়স পেয়েছ এখন তোমার একটা ডানা বেড়ে গেছে। বলে কিসের ডানা? বলে তোমার এরকম ভাবে টাকার উপার্জনের ডানা, তোমার ক্ষমতার ডানা। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে আর নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খুদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। উম্মতের দল কপাল পোড়া মুসলমান, টাকা কালেকশন করে টাকা উঠাইয়া বাস ট্রাক এরকম ভাবে মাইক্রো ভাড়া করিয়া চলে যায়, এরকম ভাবে শাহজালালের দরবারে, শাহ পরানের দরবারে, বিভিন্ন বাবার দরবারে চলে যায়। অথচ নিজের মাটা নিজের বাবাটা তার ঘরের পাশে এরকম ভাবে ঘুমিয়ে আছে, ওইখানে গিয়ে কোনোদিন এরকম ভাবে দোয়া করে না, দু হাত তুলে এরকম ভাবে আল্লাহর কাছে এরকম ভাবে ক্ষমা চায় না, ঠিক কিনা? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতা এমন একটা নিয়ামত দিয়েছে যে এই পিতা মাতার খেদমতের কারণে অনেক ঘটনা উল্লেখিত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জামানার সবচাইতে বড় ওলি বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। নুজহাতুল মাজালিস নামক কিতাবে পিতা মাতার খেদমতে পিতা মাতার খেদমতে বয়ান উল্লেখ করা হয়েছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও যুবক, তুমি এইখানে আল্লাহর নামের জিকির কতদিন করো? বলে দুই হাজার বছর। তুমি এইখানে আসলা কিভাবে? ওই যুবক চোখের পানি ছেড়ে বলে, পয়গম্বর, এইখানে আসার আমার দুইটা কারণ। এক নম্বর কারণ হলো আমি আমার পিতা মাতার খেদমত আমি মন ভরে করে দিয়েছি। আমার কোনো আচরণে আমার পিতামাতা কখনো উফ শব্দ উচ্চারণ করে নাই। আমার খেদমতে আমার পিতামাতা সন্তুষ্ট। আমার পিতা মৃত্যুর আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, রব্বুল আলামিন, আমার সন্তানকে তুমি এরকম ভাবে দীর্ঘ হায়াত বাড়ায় দাও, আর আমার আম্মা জান আমার খেদমতে সন্তুষ্টি হইয়া তিনি আমার জন্য দোয়া করেছেন, ও আল্লাহ, আমার সন্তানকে নির্জনে তোমার ইবাদত করার তৌফিক দাও। সুবহানাল্লাহ। ওই যুবক বলতেছে, ওগো পয়গম্বর, এই পিতা মাতার দোয়ার কারণে আজ আমি এখানে দুই হাজার বছর আল্লাহর নামের জিকির করি। সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমান বললেন, ও যুবক, তুমি যে দুই হাজার বছর এখানে ইবাদত করো, এই দুই হাজার বছর যে ইবাদত করতেছ, তোমার খাদ রিজিক কোথা থেকে আসে, খানা কোথা থেকে আসে? যুবক বলে, পয়গম্বর, আমার ওইভাবে গভীর ক্ষুধা কখনো লাগে না, হালকা ক্ষুধা লাগে। যখন ক্ষুধা লাগে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি একটা মাছের মাথার মতো আছে, আর ওই মাথার মুখে একটা পাতা, এরকম গাছের পাতার মতো। ওই পাতাটা যখন আমি আমার ঠোঁটে লাগাই, ঠোঁটে লাগানোর সঙ্গে সঙ্গে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ।